Hello guys, good morning. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সৌদি আরব থেকে বলতেছি। তো গাইস, আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে এখানকার সকাল হলে এখানকার পরিবেশটা অনেক থমথমে থাকে, ঠিক আছে? কারণ সারা রাত্র সৌদিরা সারা রাত্র সজাগ থাকে, আর আপনার দিনে যে তারা রেস্ট করে, দিনে ঘুমায়, ঠিক আছে? দেখেন সেই দৃশ্যটা একটু দেখেন, দেখেন সেই দৃশ্যটা দেখেন, কতটা কতটা সুন্দর লাগছে। দেখেন রাত্রের পরিবেশটা অনেক ভালো, বুঝতে পারছেন? আমার কাছে অনেক ভালো লাগে রাত্রের যে পরিবেশটা, সত্যি অনেক ভালো লাগে আমার কাছ থেকে। আমি সারা রাত্র ডিউটি করি রেস্টুরেন্টে, তো বাইরে যখন আসি, আসলে সারাক্ষণ আমার বাইরে ততটা আসা হয় না, বাইরে ততটা আমার আসা হয় না, সারাক্ষণ আমি ভিতরে থাকি। কাস্টমার আসে, সৌদিরা আসে, আসা খাবার নেওয়া যায়, খাবার বানায় খাবার দিই, পরিবেশন করি সবার সামনে, ঠিক আছে? তো দেখা গেছে যে সর্বশেষ ডিউটি শেষ হয় আপনার বাংলাদেশ টাইম বিকাল 4টা বাজে আমি ডিউটিতে আসি। সৌদি টাইম হলো দুপুর 1টা, সৌদি টাইম দুপুর 1টা, বাংলাদেশ টাইম 4টা। আর ডিউটি শেষ হয় সৌদি টাইম 2টা, রাত 2টা, বাংলাদেশ টাইম 5টা, ভোর 5টা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে সৌদিতে আসছে, আল্লাহ নবীজির দেশে আসছি আমরা, আল্লাহর রহমতে নবীজির দেশে অনেক ভালো লাগে, ঠিক আছে? আগে হয়তো একটু অনেক খারাপ লাগছে, আগে ফ্যামিলির কথা চিন্তা হয়েছে, ফ্যামিলির কথা ভাবছি, ফ্যামিলির কথা মনে পড়তো, অনেক খারাপ লাগতো, ঠিক আছে? তো আমি 6 মাস ডিউটি করে একবার ছুটিতেও গেছি, সফরেও গেছি, আমি ছুটিতে যাই ঘুরে আসছি। তো পরে আবার ছুটি থেকে আসছি, এখন আল্লাহর রহমতে আমার 2 বছরের উপরে হয়ে গেছে, 3 বছর আমি আবার ইনশাআল্লাহ আসবো দেশে ছুটিতে। তো কোম্পানি আমার ভিসাটা লাগায় না এখনও, ভিসাটা লাগাইলে আমি হয়তো বা আমার ছুটি লাগাবো ইনশাল্লাহ। তো গাইস আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, আর আমি প্রতিদিন ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, আপনাদের হ্যাঁ কী বলবো, তো আপনারা আমার জন্য সবাই গাইস দোয়া করবেন, হ্যাঁ? আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে এই করে দেবেন, ঠিক আছে? আমি এই যে এখন যাইতেছি বাকালাতে যাইতেছি, ঠিক আছে? একটু এই সময় একটু হাঁটলে অনেক ভালো লাগে, ঠিক আছে? এই সময়ে হাঁটাফেরা করি, চলাফেরা করি, অনেক ভালো লাগে, ঠিক আছে? অনেক ভালো লাগে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে? তো দেখবেন এই যে আমি বাকালাতে যাইতেছি, সবাই বাকালায় আমার অনেক সাদিক আছে, অনেক ফ্রেন্ড আছে, ঠিক আছে, তাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগে। তো আমি মাঝে মাঝে প্রায় আসি বাকালাতে, আইসা খাবার টাবার নিয়ে যাই, এটা সেটা নিয়ে যাই, ঠিক আছে, এটা সেটা নিয়ে যাই, আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। সৌদি আরব আসলে আমাদের নবীজির দেশ, সত্যি অনেক সুন্দর। দেখেন দেখেন কি পরিবেশটা সুন্দর, কত পরিবেশ সুন্দর, দেখেন কত ভালো লাগে। এরকম দৃশ্য দেখলে তো ভালো লাগে না? তো সবাই সবার সাথে গাইজ, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার লাইভে যখন আসি একটু আইসেন, ঠিক আছে? আর আমার ভিডিওতে সবাই সাপোর্ট করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। كيف حالك مدير؟ كويس؟ السلام عليكم.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك؟ كويس؟ مية مية.
كيف الحال؟ كويس؟ مية مية.
الحمد لله، مية مية. তো সবাই ভালো থাকবে না? এই যে দেখেন, এই যে সাদিক।
أيوه برشنك هيك. كيف الحال؟ مية مية.
ইয়েমেনি। এই দেখেন গাইস, দেখেন অনেক সুন্দর এই দেশ, এখানকার পরিবেশটা অনেক ভালো লাগে, ঠিক আছে।
ما في نوم؟
দেখেন আমরা এই বাকালাতে আসি, আইসা এই যে দেখেন খাবার, প্রত্যেকটা জিনিসই সুন্দর, প্রত্যেকটা জিনিসই খাবার অনেক সুন্দর, অনেক ভালো ভালো, ঠিক আছে। এই যে দেখেন চাউল, রাইস, সব কিছু মাশাআল্লাহ, সব মিলাই সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে। আমি দোকানেই আসি সবসময়, এখানকার আমার সাদিক আছে, বন্ধু আছে, তো আর কি।